বিসমিল্লাহির রাহমানির রাহিম।
হস্তমৈথুনের কুফল, প্রতিকার এবং হোমিওপ্যাথিক চিকিৎসা।
হস্তমৈথুনের কুফল। এক, অতিরিক্ত হস্তমৈথুন মানসিক ও শারীরিক দুর্বলতা সৃষ্টি করতে পারে। দুই, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, ইরেকশন দুর্বল হওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। তিন, মনসংযোগে ঘাটতি, স্মৃতিশক্তি হ্রাস ও হতাশা দেখা দিতে পারে। চার, ক্লান্তি, ঘুমের সমস্যা ও চোখের নিচে কালি পড়া দেখা যেতে পারে। পাঁচ, পেশি দুর্বলতা এবং দেহে অস্থিরতা তৈরি হয়।
হস্তমৈথুন থেকে বাঁচার উপায়। এক, নিয়মিত ব্যায়াম ও মেডিটেশন করুন। দুই, পর্ন ও উত্তেজক কন্টেন্ট থেকে দূরে থাকুন। তিন, ব্যস্ত জীবনযাপন করুন। পড়াশোনা, কাজ বা শখের চর্চায় নিজেকে ব্যস্ত রাখুন। চার, স্বাস্থ্যকর খাবার ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। পাঁচ, প্রয়োজন হলে কাউন্সেলিং বা চিকিৎসকের পরামর্শ নিন। হোমিওপ্যাথিক চিকিৎসায় হস্তমৈথুন সমস্যা থেকে স্থায়ী সমাধান পাওয়া যায়। এক্ষেত্রে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসা অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে গ্রহণ করা উচিত, কারণ রোগীর শারীরিক ও মানসিক অবস্থা অনুযায়ী ওষুধ পরিবর্তিত হয়।
চর্ম, যৌন, মানসিক, শ্বাসকষ্ট, ক্যান্সার, ব্যথা ও স্ত্রীরোগ সহ হোমিওপ্যাথিক মেডিসিন অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, B H M S, Dhaka বিশ্ববিদ্যালয়, Bachelor of Homeopathic Medicine and Surgery, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। সরকারি রেজিস্ট্রেশন নং এইচ ষোলোশো সাতাত্তর। প্রতিষ্ঠাতা ও পরিচালক। এক, সুসার হোমিওপ্যাথিক স্কুল। দুই, সুসার মেডিকেল সার্ভিসেস। তিন, ইয়ালাম হোমিওপ্যাথিক চেম্বার চেম্বার সুসার হোমিওপ্যাথিক ক্লিনিক। যে কোনো রোগ বিষয়ক বিস্তারিত জানতে ও চিকিৎসা পরামর্শ নিতে সরাসরি যোগাযোগ মাধ্যম zero one seven zero three eight six two four nine zero. বিশেষ বার্তা। এক, অনলাইনেও চিকিৎসা সেবা দেওয়া হয়। দুই, সবসময় রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। তিন, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। স্মাইলি, ধন্যবাদ।